তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে নতুন সেকেন্ড সেমিস্টারে পড়ছো এবং তোমাদের শিক্ষাবিজ্ঞান মাইনর বিষয়টি রয়েছে, তোমাদের শিক্ষাবিজ্ঞান মাইনরের কিন্তু সিলেবাস পরিবর্তন করা হয়েছে। আজকে তোমাদের সেই নতুন সিলেবাসের ওপর ভিত্তি করে পাঁচ এবং দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরসহ আলোচনা করব। তাই তোমরা যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরকমই ভিডিও পাওয়ার জন্য। আর যারা মনে করছো এই পিডিএফ কপিটা সংগ্রহ করবে, এর মধ্যে তোমরা দু নম্বর, পাঁচ নম্বর, দশ নম্বরের সমস্ত প্রশ্ন উত্তরসহ পেয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে দেড়শো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। শিক্ষাবিজ্ঞান ছাড়াও তোমরা বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সংস্কৃত, ইংরাজি, দর্শন, ইকোনমিক্স, সোসিওলজি, শিক্ষাবিজ্ঞান, ভূগোল, কম্পালসারি ইংলিশ এই সমস্ত বিষয়ের পিডিএফ কপি সংগ্রহ করতে পারো। এছাড়া এমডিসি পেপারের সাজেশন কপিও তোমরা পেয়ে যাবে। তো সাজেশনগুলোর জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। পরীক্ষার জন্য কোন কোন বড় প্রশ্নগুলো পড়বে দেখে নাও। প্রথম প্রশ্ন, শিক্ষাকে সামাজিক পরিবর্তনের হাতিয়ার বলা হয় কেন? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, প্রত্যেকবারই বলতে গেলে পরীক্ষায় দেয়। পরেরটা, শিক্ষার সঙ্গে সমাজতত্ত্বের সম্পর্ক আলোচনা করো। এই প্রশ্নটাও কিন্তু ভালোই গুরুত্বপূর্ণ রয়েছে, প্রত্যেকটা প্রশ্ন ভালো করে পড়বে। শিক্ষামূলক সমাজতত্ত্ব ও শিক্ষার সমাজতত্ত্বের মধ্যে পার্থক্য লেখো। শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞানের পরিধি আলোচনা করো। পরের প্রশ্ন, সংস্কৃতির উপাদানগুলি আলোচনা করো বা সংস্কৃতির উপাদানগুলিকে কয় ভাগে ভাগ করা যায়, প্রতিটি উপাদানের বিবরণ দাও। শিক্ষা ও সংস্কৃতির সম্পর্ক আলোচনা করো। বেকারত্ব কাকে বলে, বেকারত্বের কারণগুলি লেখো, বা বলবে ভারতবর্ষে বেকারত্বের কারণগুলি কি কি আলোচনা করো। প্রশ্ন বিভিন্নভাবে ঘুরিয়ে আসতে পারে তোমাদের, তো তোমরা ভালো করে প্রশ্নটা পড়বে। বর্তমানে ভারতবর্ষে দারিদ্রতার কারণগুলি কি কি আলোচনা করো, বা শুধু বললো দারিদ্রতার কারণ কি কি, দরিদ্রতার কারণগুলি আলোচনা করো, এটাও বলতে পারে। প্রাথমিক গোষ্ঠী ও গৌণ গোষ্ঠীর মধ্যে পার্থক্য লেখো, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো প্রাথমিক গোষ্ঠী আর গৌণ গোষ্ঠীর মধ্যে কি হবে, তোমাদের কিন্তু বৈশিষ্ট্যও দিতে পারে যে প্রাথমিক গোষ্ঠীর বৈশিষ্ট্য লেখো, গৌণ গোষ্ঠীর বৈশিষ্ট্য লেখো, জাতীয় শ্রেণীর মধ্যে পার্থক্য লেখো। পরের প্রশ্ন, সামাজিক পরিবর্তনে গণমাধ্যমের ভূমিকা আলোচনা করো। ভারতে দারিদ্র্য দূরীকরণের বিভিন্ন কর্মসূচি ও পরিকল্পনাগুলি আলোচনা করো, অথবা বলবে যে ভারত সরকারের পক্ষ থেকে দারিদ্র্য দূরীকরণের জন্য কোন কোন কর্মসূচি গ্রহণ করা হয়েছে সেগুলি আলোচনা করো। সামাজিকীকরণের প্রধান উপাদানগুলি ব্যাখ্যা করো, বা এগুলো আলাদা আলাদাভাবে বলতে পারে। সামাজিকীকরণে পরিবারের ভূমিকা, গণমাধ্যমের ভূমিকা, এগুলো আলাদা আলাদাভাবেও কিন্তু পরীক্ষায় আসতে পারে। সাহিত্যের ভূমিকা। সামাজিক সংগঠন কাকে বলে, সামাজিক সংগঠনের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। তো সমাজের বিভিন্ন সংঘগুলো রয়েছে, সেই সংঘের কিন্তু বৈশিষ্ট্য তোমাদের পড়তে হবে। পরের প্রশ্ন, সংস্কৃতির সংজ্ঞা দাও, সংস্কৃতির বৈশিষ্ট্যগুলি আলোচনা করো।
পরের প্রশ্ন, সামাজিক নিয়ন্ত্রণ কাকে বলে? সামাজিক নিয়ন্ত্রণের মাধ্যমগুলি সম্পর্কে আলোচনা করো, বা সমাজকে নিয়ন্ত্রণ করে কোন কোন বিষয়, সেই বিষয়গুলির বিবরণ দাও। সামাজিক স্তরবিন্যাসের সংজ্ঞা দাও এবং এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। শিক্ষাক্ষেত্রে সামাজিক গোষ্ঠীর ভূমিকা আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ, অথবা তোমাদের আলাদাভাবে দিতে পারে। শিক্ষাক্ষেত্রে প্রাথমিক গোষ্ঠীর ভূমিকা অথবা শিক্ষাক্ষেত্রে গৌণ গোষ্ঠীর ভূমিকা, এগুলো সব কিন্তু আলাদা আলাদাভাবেও তোমাদের পরীক্ষায় আসতে পারে। সামাজিক গোষ্ঠীর শ্রেণীবিভাগ করো। তো সামাজিক সামাজিক গোষ্ঠীগুলোকে কয় ভাগে ভাগ করা যায়, কী কী, প্রতিটি গোষ্ঠীর বিবরণ দাও। প্রাথমিক গোষ্ঠী, গৌণ গোষ্ঠী, বিধিবদ্ধ গোষ্ঠী, সংঘ, সম্প্রদায়, এগুলো সব তোমাদের পড়তে হবে, কারণ এগুলো তোমাদের দু নম্বর হিসাবেও কিন্তু পরীক্ষায় দিতে পারে। সাংস্কৃতিক বিলম্বনের কারণগুলি কী কী, যেটাকে কালচারাল লগও বলে। সামাজিক পরিবর্তনের কারণগুলো কী কী, বা সমাজ কী কারণে পরিবর্তনশীল, বা কী কী কারণে সমাজ পরিবর্তিত হয়। সামাজিক পরিবর্তনের সংজ্ঞা দাও এবং এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। সামাজিক পরিবর্তনের কারণ বা উপাদানগুলি কী কী আলোচনা করো। সামাজিক পরিবর্তনের বাধা বা কোন কোন বিষয় সমাজ পরিবর্তনে বাধা সৃষ্টি করে। শিক্ষার ওপর বিশ্বায়নের প্রভাব আলোচনা করো। শিক্ষাক্ষেত্রে বেসরকারিকরণ বলতে কী বোঝো, এর সুবিধা ও অসুবিধা আলোচনা করো। বেসরকারিকরণ ইংলিশে যেটাকে প্রাইভেটাইজেশন বলে, তো এটাও কিন্তু তোমাদের আসতে পারে। বেসরকারি বিদ্যালয় বলতে কী বোঝো, বেসরকারি বিদ্যালয় ও সরকারি বিদ্যালয়ের মধ্যে পার্থক্য লেখো। শিক্ষাক্ষেত্রে বেসরকারিকরণের সুবিধা অসুবিধাগুলি আলোচনা করো, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এটাও তোমরা ভালো করে পড়বে। শিক্ষায় বেসরকারিকরণের কারণগুলি আলোচনা করো, যে কেন বেসরকারিকরণ করা হচ্ছে শিক্ষাক্ষেত্রে। তোমরা এই প্রশ্নগুলো ভালো করে পড়ো। আর যারা মনে করছো পিডিএফ কপি সংগ্রহ করবে, এর মধ্যে দু নম্বর, পাঁচ নম্বর, দশ নম্বরের সমস্ত প্রশ্ন কিন্তু এরকম উত্তর সহ পেয়ে যাবে। আর যাদের পক্ষে পিডিএফ কপি সংগ্রহ করা সম্ভব নয়, তোমরা কিন্তু প্রশ্নের উত্তরগুলো খাতায় লিখে তারপরে মুখস্থ করতে থাকো। আর যারা বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সংস্কৃত, ইংরেজি, দর্শন বা অন্য কোনো বিষয়ের সাজেশন সংগ্রহ করতে চাইছো, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।